যেখান থেকে শুরু সেখানেই আবার ফেরা। জগন্নাথ, সুভদ্রা এবং বলরামের হলো মাসির বাড়ি ঘোরা। আজ উল্টো রথযাত্রা। রথযাত্রা বা রথ দ্বিতীয়া এটি আষাঢ় মাসে আয়োজিত অন্যতম প্রধান হিন্দু উৎসব। ভারতের ওড়িশা, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে এই উৎসব বিশেষ উৎসাহ উদ্দীপনার মাধ্যমে পালিত হয়। এছাড়া ইসকনের ব্যাপক প্রচারের জন্য এখন এটি বিশ্বব্যাপী অনুষ্ঠিত হয়। দীর্ঘ বিচ্ছেদের পর কৃষ্ণের বৃন্দাবন প্রত্যাবর্তনের স্মরণে এই উৎসব আয়োজিত হয়ে থাকে। সেভাবেই আজ মাসির বাড়ি থেকে ফেরার পালা। তেমনই আজ অনুষ্ঠিত হয়েছে উল্টোরথ উৎসব। paschim Medinipur জেলা pingla থানার অন্তর্গত প্রত্যন্ত গ্রাম দুজিপুর এলাকায় গত 2023 সালে বেশ কয়েকজন ছোট ছোট শিশুরা এই রথযাত্রার শুভ সূচনা করে। তাদের এই উন্মাদনা দেখে এলাকাবাসী মুগ্ধ হয়, আর তার পরের বছর থেকেই এর সাথে যুক্ত হন বড়রা। তার পরের বছর থেকে এই রথযাত্রা হয়ে ওঠে সার্বজনীন রথযাত্রা উৎসব। এবছর তৃতীয় বর্ষে পদার্পণ করলো এই রথযাত্রা উৎসব। দুজিপুর এলাকায় মাসির বাড়ি থেকে রথের দড়ি টান দিয়ে দুজিপুর বাজার পরিভ্রমণ করে। আর এই উৎসবে আশেপাশের এলাকায় রথযাত্রার উৎসব না থাকার কারণে প্রত্যেকটি মানুষের মধ্যে আনন্দ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো। ঢল নেমেছিল কয়েক হাজার ভক্তের। Bureau report, news Bangabarta.